সামনেই পবিত্র রমজান মাস। এই রমজান মাসে এসএমই উদ্যোক্তাদেরকে সাথে নিয়ে আমরা দেখি যে বিভিন্ন ধরনের মেলার আয়োজন। এই মেলাগুলোতে কিন্তু আমাদের এসএমই উদ্যোক্তারা অত্যন্ত উৎসাহ নিয়ে তারা অংশগ্রহণ করে। এবং আমি এর আগেও বলেছি যে যদি একজন উদ্যোক্তা তার ক্লায়েন্টের কাছাকাছি ফিডব্যাক নিতে চায় তাহলে অবশ্যই তাকে মেলায় অংশগ্রহণ করা উচিত। তবে এই ঈদ উপলক্ষে যে মেলাগুলো হয় সেই মেলাগুলোতে কিন্তু আমাদের এসএমই উদ্যোক্তারা অংশগ্রহণ করে অনেক সময় তারা আসলে একটু মন খারাপ করে যে তাদের কাঙ্ক্ষিত বেচা কিনা তাদের হচ্ছে না। এর কারণ কি, কেন তারা এই ঝুঁকিতে আসলে পড়ে? আমি এই ধরনেরই পাঁচটি কারণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সাথে থাকবেন শেষ পর্যন্ত এই প্রত্যাশা রইল। প্রথম যে ভুলটা আমাদের উদ্যোক্তারা করেন সেটি হচ্ছে তারা এই রমজানকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে আসলে তারা পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি না নিয়েই আসলে মেলায় অংশগ্রহণ করে। অর্থাৎ ধরা যাক আপনি রমজান মাসে একশো ইউনিট প্রোডাক্ট বিক্রি করবেন এবং সেটা আপনার স্বাভাবিক যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। অর্থাৎ আপনি মেলাকে কেন্দ্র করে কোনো প্রস্তুতি গ্রহণ করেননি, কিন্তু আপনার সামনে খুব চমৎকার একটা মেলা আসলো, খুব চমৎকার একটা মেলার আয়োজন করা হলো। আপনি চিন্তা করলেন যে তাহলে এই মেলাতে যাই, আমি মেলাতে গিয়ে একশো ইউনিট বিক্রি করে ফেলবো এবং মেলাতে অংশগ্রহণ করে আপনি একশো ইউনিট বিক্রি করে ফেললেন। এতে আসলে আপনার কি লাভ হলো নাকি ক্ষতি হলো? আপনি আসলে একশো ইউনিট বিক্রি করে ফেললেন, এতে হয়তো আপনি আর্থিকভাবে লাভবান হলেন, কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন যে যে ক্রেতা আপনার কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট কিনতো সে কিন্তু আপনার কাছ থেকে পরবর্তী সময়ে ঈদের আগ পর্যন্ত সময় আপনার কাছে প্রোডাক্ট চাইবে, কিন্তু আপনি তাকে সরবরাহ করতে পারবেন না, কারণ আপনার তো প্রস্তুতি ছিল না। আপনার যে প্রোডাক্টগুলো বিক্রি করার কথা ছিল সেগুলো অলরেডি বিক্রি করে ফেলেছে। ফলে সেই ক্রেতা কিন্তু একটা খারাপ অভিজ্ঞতা নিয়ে আপনার পেজ থেকে অথবা আপনার প্রতিষ্ঠান থেকে সে বের হয়ে যাবে। এই জন্য মেলায় যদি অংশগ্রহণ করতে হয় তাহলে সেই প্রস্তুতিটা অবশ্যই আগে থেকে নেওয়া উচিত। আপনার যে স্বাভাবিক চ্যানেল রয়েছে, যেই চ্যানেলের মাধ্যমে আপনি প্রোডাক্ট বিক্রি করেন, সেই চ্যানেলে যে পরিমাণ প্রোডাক্ট বিক্রি হওয়ার কথা সেগুলো হাতে রেখে মেলার জন্য অতিরিক্ত প্রোডাক্ট আপনার তৈরি করা প্রয়োজন। অন্যথায় আপনার নিয়মিত যে ক্রেতা রয়েছে তারা আপনার কাছ থেকে বিমুখ হয়ে চলে যেতে পারে। দুই নম্বর হচ্ছে যে আমরা অনেক সময় বলে থাকি যে মেলায় অংশগ্রহণ করা উচিত নেটওয়ার্কিং এর জন্য, এবং মেলা হচ্ছে নেটওয়ার্কিং এর জন্য সবচাইতে ভালো একটি উপায়। কিন্তু মনে রাখতে হবে যে ঈদ মেলায় বা ঈদ উপলক্ষে যে মেলাগুলো আয়োজন করা হয় সেই মেলায় যদি আপনি নেটওয়ার্কিং এর জন্য যান, সেই মেলায় যদি আপনি নেটওয়ার্কিং এর উদ্দেশ্যে যান, তাহলে আপনি আপনার ব্যবসাকে ক্ষতির মধ্যে ফেলে দিলেন। কারণ ঈদের আগে রমজান মাস হচ্ছে বিক্রির সময়, এখানে ফোকাস করতে হবে বিক্রিকে, সেলসকে, নেটওয়ার্কিংকে না। আপনি নেটওয়ার্কিং করার জন্য আরো এগারো মাস কিন্তু আপনার হাতে আছে, তখন মেলায় অংশগ্রহণ করেন, তখন নেটওয়ার্কিং করে, কোনো সমস্যা নাই। তো এখন আপনি যদি দুই দিন, তিন দিন, পাঁচ দিনের জন্য মেলায় অংশগ্রহণ করেন শুধুমাত্র নেটওয়ার্কিং এর জন্য, তাহলে আমি বলবো যে একটা প্রাইম সময় আপনি নষ্ট করে ফেললেন নেটওয়ার্কিং এর জন্য, যেখানে আপনার ফোকাস হওয়া উচিত ছিল সেলস। আপনার অনুপস্থিতিতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে একটি বড় ধরনের ক্ষতি কিন্তু ডেকে নিয়ে আসতে পারে এই ঈদ মেলা, এবং আপনার উদ্দেশ্য যদি হয় নেটওয়ার্কে। তিন নাম্বার হচ্ছে আপনি যেই ধরনের প্রোডাক্ট সেল করেন, ঈদ উপলক্ষে যারা শপিং করে সেই শপিং লিস্টে আসলে আপনার যেই ধরনের প্রোডাক্ট সেল করে সেই ধরনের প্রোডাক্ট আসলে একজন ক্রেতার প্রায়োরিটি লিস্টে থাকে কিনা, এটা আপনাকে কিন্তু বুঝতে হবে। ধরেন আমি বিক্রি করি হচ্ছে নোটবুক, তাহলে আমি এই নোটবুক নিয়ে এই সময়ে ঈদ মেলায় গিয়ে তো লাভ নাই, কারণ এই ঈদ উপলক্ষে কয়জন নোটবুক কিনবে, হয়তো পছন্দ হলে একজন দুইজন কিনতে পারে। কিন্তু আমি যদি গহনা বিক্রি করি তাহলে কিন্তু ক্রেতাদের প্রায়োরিটি লিস্টে কিন্তু গহনা থাকে, জামা থাকে বা অন্যান্য যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলো থাকে। অর্থাৎ ক্রেতার প্রায়োরিটি লিস্টটাকে কিন্তু আপনাকে রিড আউট করতে হবে, পড়তে জানতে হবে যে আসলে আমার এই প্রোডাক্টটা ঈদ শপিং এর জন্য আসলে মানুষ প্রায়োরিটি লিস্টে রেখেছে কিনা। যদি মনে করে যে রেখেছেন তাহলে যাবেন, আর না হলে আমার মনে হয় এই মেলায় অংশগ্রহণ না করাটা আপনার জন্য ভালো। চার নাম্বার হচ্ছে আপনি মেলায় অংশগ্রহণ করার আগেই কিন্তু একটা আনুমানিক ক্যালকুলেশন করে নেবেন যে আপনি যদি তিন দিনের একটা মেলায় অংশগ্রহণ করেন তাহলে সেখানে কি পরিমাণ খরচ হতে পারে, কি পরিমাণ লাভ হতে পারে, এই আনুমানিক খরচটা করে একটা বাজেট করে নিতে হবে। তা না হলে আপনি যদি মেলায় গেলেন, মেলা থেকে আপনি যে পরিমাণ সেল করলেন সেখান থেকে আপনার প্রফিট উঠে আসলো না, তার মানে আপনি অন্য চ্যানেলে যে বিক্রিগুলো করলেন সেখান থেকে কিন্তু আপনাকে এই টাকাটা দিতে হবে, অর্থাৎ অন্য চ্যানেলে যে লভ্যাংশ পেয়েছেন সেখান থেকে এই টাকাটা দিতে হবে। তো এই জন্য আপনাকে অবশ্যই একটা ক্যালকুলেশন করে আপনার নিজের সময়ের দাম, আপনার এমপ্লয়ীদের সময়ের দাম, আপনার প্রোডাক্ট প্রিপারেশনের সময়ের দাম, সব কিছু ক্যালকুলেট করে তারপরে কিন্তু আপনার একটা এই মেলায় অংশগ্রহণ করা উচিত। সব শেষে পাঁচ নাম্বার, আপনি যে মেলায় অংশগ্রহণ করবেন তার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ লোকবল আছে কিনা। কারণ ঈদের সময় কিন্তু সবাই ব্যস্ত, আপনি একসাথে কিন্তু দুই জায়গায় থাকতে পারবেন না, মেলা আপনার প্রতিষ্ঠানে থাকতে পারবেন না। সো ঈদের সময় এমনিতেই বেচা বিক্রি একটা হ্রাস থাকে, তো এই সময়ে এমনিতেই আমরা দেখি যে অনেক ভালো ভালো প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট ভেঙে পড়ে। তো আপনি যদি এই সময়ে খুব বেশি মুভ করেন তাহলে আপনার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট ভেঙে পড়বে, এটা আশা করা যায় বা এটা অস্বাভাবিক কিছু নয়। তো এই জন্য আপনাকে চিন্তা করতে হবে যে আমি যদি মেলায় অংশগ্রহণ করি তার জন্য আমার আসলে আলাদা সেট আপ আছে কিনা, আলাদা লোকবল আছে কিনা, এই জিনিসগুলো আমাকে চিন্তা করতে হবে। তো আমার যে অন্য স্বাভাবিক চ্যানেল আছে যেখান দিয়ে আমার প্রোডাক্ট বিক্রি হয়, সেই চ্যানেলগুলোতেও কিন্তু আমার সেট আপটা ঠিক রাখতে হবে, তারপরে আমি মেলায় অংশগ্রহণ করব। কারণ আপনি যদি স্বাভাবিক চ্যানেলটার ম্যানেজমেন্ট ভেঙে আবার মেলায় লোকজন নিয়ে যান তাহলে কিন্তু আপনি দুই জায়গায় ক্ষতিগ্রস্ত হবেন। আমার মনে হয় আপনারা যদি এই পাঁচটি বিষয় একটি ঈদ মেলাকে কেন্দ্র করে অংশগ্রহণ করার আগে একটু বিবেচনা করে দেখেন, তারপরে যদি আপনি ঈদ মেলায় অংশগ্রহণ করেন তাহলে আপনার অনেকাংশেই আপনি অনেক ধরনের ক্ষতির সম্মুখীন থেকে, অনেক ঝুঁকি থেকে কিন্তু আপনাকে এবং আপনার ব্যবসাকে নিবারণ করতে পারবেন, দূরে থাকতে পারবে। সবার জন্য শুভকামনা রইল, সবাই ঈদ মেলায় অংশগ্রহণ করেন এবং ভালো করেন এই প্রত্যাশা রইল। তবে এই পাঁচটি বিষয় অবশ্যই বিবেচনায় রাখবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।